নেবে নেবে ওই গুণ মাছ পাবে কাটছে দেখে কাটছে দুটো করে রিং করবেন দাদা।
হ্যাঁ, এটা কোথাকার ইলিশ দাদা?
রাই দিকে
রায়দিঘি। কোথায় সেটা? হ্যাঁ হ্যাঁ, ওজন কত কত হবে এটা ওজন?
ভিডিও করছি, আপনার ভিডিও দেখতে পাচ্ছি।
বটিগুলো অনেক বড় বড়। হ্যাঁ, না না,
মাথায় মাছ রাখবেন না। প্রথমে কি নাম ওনাদের? ওই নাম কি একদম প্রথমে চন্দ্র, এই একদম প্রথমে নাম কি? হ্যাঁ,
আপনাদের বেশ টেকনিক আছে কাটার। সবই একই দাম এগুলো বড়গুলো, আর আমরা যেটা নিলাম বারোশো।
না এতেই বেরিয়ে যাবে বারোটা একটার দিকে। ওদিকে শ্রী মধুসূদন হয়ে গেছে। চলো তুই কথা বল, আমি কেন তবে এক কাজ কর, বেচতে পার।
কোনটা কেকলে?
বলেন কি নেবেন?
কোনটা কেকলে মাছ?
ওই যে ওইটা কেক নেওয়া।
নাও না দুটো, নাও না নাও না,
এই নিয়ে কি করবো, খাবে কি? আর আমি তো মাছ কিনে রান্না করেছি, আবার মাছ কিনেছি।
খাবো।
কালকে বৃহস্পতিবার, খাওয়ার কোনো লাইন নেই, ফেলে চলে যাবে।
এইটা এইটা
হ্যাঁ ওটা কেক তুলে রাখো, কোনো সময় দরকার হলে নিয়ে যাবো।
খুব মিষ্টি নাকি?
এটা সমুদ্রের কেকলে, আমাদের এখানকার কেকলে আর পাওয়া যায় না। দেখ
এটা এটা কোনটা কাটবে? এটা আর এটা বন্ধ করো।
পেঁয়াজ বসানোর জন্য মাটি রেডি করেছে। এগুলোকে প্রথমে খুঁড়েছে, ট্রাক্টর দিয়ে খুঁড়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে এরকম অবস্থায় এনেছে। এইবার পেঁয়াজ বসানো হবে। পেঁয়াজ বসানো অ্যাকচুয়ালি এই সময় করতে হয়। তো আজকের আমি পেঁয়াজ বসিয়ে তোমাদেরকে দেখাবো, চলো। এই পেঁয়াজগুলো বসানো হবে। দেখো কেন বসানো হবে এই পেঁয়াজ। এই পেঁয়াজগুলোয় এই যে কলি বেরিয়ে, যখনই এরকম কলি বেরোবে গাছের তখনই জেনে রাখবে এই পেঁয়াজগুলো, সরি পেঁয়াজের যখন এরকম কলি বেরোবে তখনই জেনে রাখবে এই পেঁয়াজগুলো বসালে পেঁয়াজ কলি হবে এবং তার থেকে পেঁয়াজ তৈরি হবে। এরকম কলিযুক্ত পেঁয়াজ নিতে হবে। এই যে সবগুলো কলি বেরিয়েছে দেখতে পাচ্ছ। আর পেঁয়াজগুলো খারাপ হয়ে যায় নিচের দিকে, আর এরকম কলি বেরোয়। খারাপ হয়ে যায় মানে হালকা হয়ে যায়, ভিতরে পেঁয়াজের পুরো রসটা চলে যায়। সেইগুলোই হচ্ছে পেঁয়াজ বসানোর জন্য উপযুক্ত পেঁয়াজ। এরকম পরপর পরপর গর্ত করে নিতে হবে কতগুলো, পরপর পরপর। এবার এটাকে বসিয়ে দিলাম, দিয়ে এই সামান্য মাটি গুঁড়ো গুঁড়ো করে চারিদিক দিয়ে দিয়ে দিতে হবে। ওপরের দিকটা এরকম থাকবে, ওপরের দিকে মাটি দিলে চলবে না, চাপা দিয়ে দিতে হবে এইভাবে পুরো বুক অবধি, পুরো বুক অবধি চাপা দিয়ে দিতে হবে। আবারও একটা বসাচ্ছি।
হুম।
Just amazing, of delicious.